টোটো নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ পুরসভার। পয়লা সেপ্টেম্বর থেকে টোটো নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ নিতে চলেছে জলপাইগুড়ি পুরসভা। পুরসভার তরফে পাঁচ হাজার টোটোকে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে বা হবে, আর সেই লিস্টে নিজেদের নাম যাতে থাকে সেজন্য সকাল থেকেই প্রয়াস হলের গেটের সামনে ঠাঁই দিয়ে দাঁড়িয়েছিলেন ঝন্টু দাস, বিবেক রায়, গোপাল সাহা সহ প্রায় শ তিনেক টোটো চালক। তাদের মধ্যে ঝন্টু দাসের কথায়, একজনের কাছ থেকে শুনে রেজিস্ট্রেশনের জন্য লাইনে এসে দাঁড়াই, কিন্তু সেদিন টোকেন পাইনি। পরশু টোকেন পেলেও আমার কাগজে কিছু ভুল থাকায় আজ সব ঠিক করে লাইনে এসে দাঁড়িয়েছে। পুরসভা সূত্রের খবর, যারা শহরের বাসিন্দা তাদের আধার, ভোটার এবং টোটোর কাগজ দেখে নম্বর প্লেট এবং কিউআর যুক্ত আইডি কার্ড দেওয়া হবে, যাতে সহজেই তাদের চিহ্নিত করে বাইরের টোটো শহরে ঢোকা আটকানো যায়। বৃহস্পতিবার পর্যন্ত নতুন এবং পুরনো মিলে প্রায় তিন হাজারের বেশি চালক রেজিস্ট্রেশন ফি জমা দিয়ে নম্বর নিয়েছেন। তবে কোন টোটোর রেজিস্ট্রেশন হয়ে থাকলে যদি ফি জমা না দেওয়া হয় তবে আগের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে বলে জানিয়েছেন পুর কর্তৃপক্ষ। ইতিপূর্বে টোটো ইউনিয়নগুলিকেও তাদের এই সিদ্ধান্তের কথা জানিয়েছিল পুরসভা। আগামী নয় সেপ্টেম্বর রেজিস্ট্রেশনের শেষ দিন হলেও পুরকর্মীদের আশা তার আগে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হবে। এদিন জল পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, পয়লা সেপ্টেম্বর থেকে টোটো নিয়ন্ত্রণের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম কার্যকরী করা হচ্ছে। আর আমরা পুরসভার যে টোটো রেজিস্ট্রেশন শুরু করেছি তাতেও প্রায় তিন হাজার টোটো নথিভুক্ত হয়েছে। আগামীতে নম্বর ছাড়া কেউ শহরের রাস্তায় টোটো চালাতে পারবেন না। জলপাইগুড়ি শহরে ভিড় যানজটের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে এই টোটো। সেজন্য মানুষের সুবিধার কথা ভেবে পাঁচ হাজার টোটোকে শহরের রাস্তায় চলার অনুমতি দেওয়া হবে পুরসভার তরফে। তবে এবারের এই রেজিস্ট্রেশন এবং কর্তৃপক্ষের করা মনোভাবে কিছুটা হলেও যানজট নিয়ন্ত্রণের রাশ টানা যাবে বলে আশাবাদী সকলেই।
এই যে টোটো টোকন নেওয়ার জন্য কার্ড দিবে আমাদেরকে, সেই জন্য।
কিসের টোকন?
হ্যাঁ, কিসের?
কিসের টোকন? টোকনটা কিসের?
টোটো লাইসেন্সের জন্য, তিন নাম্বার দেওয়ার জন্য।
এক তারিখ থেকে কি লাইসেন্স বাধ্যতামূলক?
হ্যাঁ, বাধ্যতামূলক।
তার জন্য আপনারা কি করছেন এখন?
এই যে আমরা টোটোর কার্ড নেওয়ার জন্য দাঁড়াইছি।
লাইসেন্স করবেন? কত টাকা করে নিচ্ছে?
হ্যাঁ, পাঁচশো টাকা।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।